নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি মাছের মাথা দিয়ে মাসকলার ডাল। এই মাসকলার ডাল অনেকে বিউলির ডালও বলে থাকে, তা আমরা মাসকলার ডাল বলি। তো দেখুন, ডালগুলোকে সবার প্রথমে কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নেব। এই ডাল কিন্তু এমনিতেও কাঁচাও রান্না করা যায় প্রেশার কুকারে সেদ্ধ করে। তো আমি আজকে একটু অন্যভাবে করব। তো ডালগুলো দেখুন আমি লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হতে হতে এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়ে মাছের মাথাগুলো ভেজে নেব। এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি। তো দেখুন, এখানে কড়াতে তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। এদিকে এই মাসকলার ডালের গন্ধটা কিন্তু অসাধারণ হয়, তবে আগের মতো এখন আর এই ডালের গন্ধ পাওয়া যায় না। আগে যখন আমরা ছোটোবেলা স্কুলে যেতাম, আমার ঠাকুমা ডাল রান্না করতো, আর স্কুল থেকে ফিরে আসার সময় রাস্তা থেকে এই ডালের গন্ধ কিন্তু পাওয়া যেত। মনে হতো যে কারোর বাড়িতে না কারোর বাড়িতে এই ডাল রান্না হচ্ছে, কিন্তু এখন আর সেই ডালের গন্ধ পাওয়া যায় না। তো দেখুন, এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। আমি মাছের মাথাগুলোতে নুন আর হলুদ মেখে নিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে মাছগুলো ভাজা হতে হতে এদিকে আমি ডালটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো আমি ডালটা গুঁড়ো করে নিয়েছি, আর এদিকে মাছের মাথাগুলোও হাফ ভাজা হয়ে এসছে। মাছের মাথা দিয়ে কিন্তু এই মাসকলার ডাল খেতে অসাধারণ লাগে, তবে নিরামিষভাবেও করা যায়। এখনকার যেরকম সিম, মূলো এই সমস্ত সবজি দিয়েও কিন্তু শীতের সবজি দিয়ে করলেও ভালো লাগে খেতে। তো ডালটা দেখুন এরকম করে আমি গুঁড়ো করে নিয়েছি, মানে একদম পাউডারের মতো হয়নি, একটু দানা দানা থাকবে, এভাবে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে মাছের মাথাগুলোও ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে এখন এই তেলের মধ্যে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে যতটা ডাল আমি রান্না করব সেই পরিমাণেই জল দিয়েছি। জলটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ডালের কাঁটা দিয়ে এভাবে নেড়ে দিয়ে এখন এই ডালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এভাবে ডালের গুঁড়ো দিতে থাকবেন আর এভাবে কিন্তু ডালের কাঁটা দিয়ে নাড়াতে থাকবেন, তা না হলে কিন্তু ডাল দলা পাকিয়ে যাবে, একদম দলা দলা হয়ে যাবে। সেই জন্য এইভাবে একভাবে কিন্তু এভাবে নাড়াতে হবে। তো গরম জলের সাথে এভাবে ডালটাকে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো কিন্তু এখানে আমি খুন্তি দিয়ে চেপে চেপে একটু ভেঙে দেব। একটু মাছের মাথাগুলো ভাঙা ভাঙা হয়ে গেলে কিন্তু ডালটা খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন ডাল ফুটিয়ে নিয়ে কিন্তু আমি নামিয়ে নিলাম। এবার নামিয়ে নিয়ে কড়াটা ধুয়ে আমি আবারও বসিয়ে দিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো গোটা শুকনো লঙ্কা, দিলাম সামান্য জিরে।
দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়েছি থেতো করা আদা। এই দিয়ে কিন্তু ফোড়নটাকে খুব ভালো করে এভাবে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। এখানে আমি একটা টমেটো দিয়েছি। টমেটোটা হাফ ভাজা হয়ে গেলে কিন্তু আমি ডালটা ঢেলে দেব। তো ডালটা ঢেলে দিয়ে কিন্তু খুব ভালো করে এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। খুব বেশি কিছু মশলা লাগে না এই ডাল রান্না করতে, কিন্তু খেতে ভীষণই ভালো হয়। এভাবে আপনারা একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। তো দেখুন, আমার মাছের মাথা দিয়ে মাসকলার ডাল কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি ঢেলে নিলাম। পারলে আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে আপনারা কিন্তু ধনে পাতাও দিতে পারেন এর মধ্যে। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটিকে ফলো করবেন।